Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাতটা মতো বাজে। প্রত্যেক দিনের মতন সকালবেলা উঠে বাসি আসি কাজগুলো সেরে নিয়েছি আর এখন নিচে ফ্রেশ হয়ে যাচ্ছি, কারণ বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হবে। আর জানো তো কালকে রাতে না এক ফোঁটা ঘুমাতে পারিনি, হঠাৎ করে কি পরিমাণে যে গরম লাগছিল কি বলবো। তবে কিছু করার নেই, সকালে অনেক আগে উঠে ওই যে টুকিটাকি কাজকর্মগুলো সেরেছি। আর ছেলে তো দৌড়াদৌড়ি লাফালাফি করছিল। প্রত্যেকটা দিন রাতেবেলা ঘুমানোর আগে প্রত্যেকটা জিনিস জায়গাতে গুছিয়ে রাখি, তারপরও না এদিক সেদিক ছড়ানো ছিটানো হয়ে থাকে, সকালবেলা উঠে না দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, বাচ্চাকে সকালের খাবারটা খাইয়ে আমি কিন্তু স্কুলে পৌঁছে দিয়ে এসেছি। আর কি বলতো, বাচ্চার যদি সকালবেলা স্কুল থাকে বুঝতেই পারো ভীষণ তাড়াহুড়ো করে সমস্ত দিকটা ম্যানেজ করতে হয়। আর এসে কিন্তু আমি সকালে টিফিনটা খেয়ে নিয়েছি আর আজকে একটু ডিম টোস্ট বানিয়ে খেলাম, আমার বেশ ভালো লাগে, তবে সবসময় আর খাওয়া হয় না। আর এদিকে আজকে কি রান্না বান্না করব সেহেতু ভাবলাম একটু ডাল ভিজিয়ে রাখি, কারণ কি বলতো কি রান্না করব জানি না, তবে ডালটা ভিজিয়ে রেখেছি। যাই হোক, এদিকে ঘরের কাজকর্মগুলো করতে হবে। কালকে রাতে এতটাই গরম লেগেছে এসি আর চলছিল না, কারণ রিমোটটা মনে হয় খারাপ হয়ে গেছে। তো ভাবলাম চলো এদিকে স্ট্যান্ড পাখাটা ওই ঘর থেকে নিয়ে এসে রাতের বেলা এটাই চালালাম। জানো তো আমার তিন বছর হয়ে গেছে এসিটা লাগানো হয়েছে, মনে হয় রিমোটটা একদমই খারাপ হয়ে গেছে, ব্যাটারি একদমই কাজ করছিল না। কালকে রাতে আমি অনেকবার ট্রাই করেছি, তো সেহেতু এখন একটু রোদ্দুরে দিয়েছিলাম ব্যাটারিগুলো, জানি না চলবে কি না। তবে জানো তো এদিকে ঘরের অবস্থা ভীষণ খারাপ, কারণ সকালবেলা এই যে বিছানাপত্র কিছুই গোছায়নি। দেখবে সংসারের সমস্ত কাজকর্ম করে নিল, কিন্তু যখন বিছানাপত্রগুলো এদিক সেদিক ছড়ানো ছিটানো থাকে না, তখন শত কাজকর্ম সেরে নিলেও মনে হয় যে এই যে কাজগুলো রয়ে গেছে, কারণ এই যে বিছানাটা যদি অপরিষ্কার থাকে তখন ভালো লাগে না ঘরটা দেখতে। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু বিছানাটা টান টান করে পেতে দিচ্ছিলাম। আসলে ঘরের বিছানাটা যদি টান টান থাকে না দেখতেও বেশ ভালো লাগে, সেটা যেরকমই হোক না কেন।
আর এদিকে টুকটুক করে ঘরের কাজগুলো সারতে হবে, কারণ আবার ওই যে বাচ্চাকে নিয়ে আসতে হবে। আর দেখবে ঘর দুয়ারগুলো একটু অপরিষ্কার থাকলে নিজের কাছেও ভালো লাগে না। তবে যাই হোক, সকালের খাবারটা তো খেয়ে নিয়েছি, এখন নিজের মতন করে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর জানো তো বাইরে কিন্তু ভীষণ ঝলমলে রোদ উঠে এখন বেশ ভালো লাগে। আর দেখবে বাইরের ওয়েদারটা যদি ভীষণ সুন্দর হয় তাহলে কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে, একটা আলাদা একটা পজিটিভ এনার্জি কিন্তু শরীরের মধ্যে কাজ করে। আর এই যে ঘরটরগুলো গুছিয়ে রাখলে না এমনিতেও বেশ ভালো লাগে। তো ভাবলাম ঘরের প্রত্যেকটা কর্নার ভালো করে পরিষ্কার করব, তবে আজকে আর পরিষ্কার করতে পারিনি। প্রত্যেকটা দিন তো পরিষ্কার করে রাখি, তারপরও না যখন ঘরটা ঝাড়পাড় দিয়ে গোছাই না প্রচুর ধুলো এটা সেটাই বেরোয়, আমি জানি না এগুলো কোথায় থেকে আসে। যাই হোক, এদিকে আমার কিন্তু রান্নাঘর ওই ঘরের অবস্থা ভীষণ খারাপ, আর বাইরেও কিন্তু অনেক কাজকর্ম রয়েছে। তার আগে ভাবলাম চলো আগে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিই। আর দেখবে ঘর দুয়ারগুলো গোছানো থাকলে বেশ ভালো লাগে, কেউ একজন আসলেও না এরকম ঘর দুয়ার গোছানো থাকলে একটা ভালো লাগা কাজ করে। যাই হোক, এদিকে দেখো ঘরটা ভালো করে ক্লিন করে এখন ঝাড়টা দিয়ে নিচ্ছিলাম। আরও আমার কাজকর্ম রয়ে গেছে, আমি যেহেতু একা হাতে সমস্ত দিকটা সামলাই না, একটা একটা কাজ করে কিন্তু আমি কমপ্লিট করি। ওই যে এদিক করি আবার ওই দিক করি এরকম করে কিন্তু করি না। আগে ওই ঘরটা গুছিয়ে নিয়েছি, এখন এই ঘরটা গোছাবো। তার আগে ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে দিই। আমার না এ ঘরে বিছানা চাদরটা দুদিন ছাড়া ছাড়া একদমই চেঞ্জ করতে হয়, কারণ বাচ্চা বেশিরভাগ সময় এখানেই থাকে। তবে আমাদের বাচ্চাদেরকেও কিন্তু একটা জায়গা সবসময় দিতে হয়, কারণ তাদেরও তো খেলার জায়গার দরকার, তাই না? তো দেখো বিছানা চাদরটা আমি চেঞ্জ করে দিয়েছি, আর একটা চাদর যেটা আমি ওই ঘরে পারতাম, তো জানো না বেশি একটা চাদর আমার ঘরে নেই, তো ভাবলাম এই চাদরটাই পেতে দিই। এগুলো কিন্তু বেশি একটা ভালো চাদর না, তবে দেখতেও বেশ ভালো লাগে। যাই হোক, কী করবো বলো তো, এভাবে কিন্তু সবটা বুঝে শুনে চালাতে হয়। আমি সংসারে প্রত্যেকটা কাজ বুঝে শুনে চালাই, যেরকম রান্না বান্না সেরকম ঘর দুয়ার গোছানো। অল্প জিনিস দিয়েও কিন্তু অনেক সময় ঘর দুয়ার ভালো করে গোছানো যায়। অনেক সময় কি বলতো, ছোট ছোট পরিবর্তন করলে ঘরের সৌন্দর্যটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। তবে ঘর গোছানোর জন্য তো ভালো কিছু দরকার হয় না, ছোট্ট ছোট্ট জিনিস দিয়েও কিন্তু ঘর দুয়ারগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আর আমার যেটুকু আছে সবসময় ওইটুকু দিয়ে কিন্তু ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। আমার ঘরে বেশ কয়েকটা জিনিসের প্রয়োজন, সেগুলো আমি নিতে পারছি না এই মুহূর্তে। আসলে একার ইনকামে সমস্ত দিকটা সামলানো অনেকটাই কষ্ট। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের অনেকটা হিসাব করে চলতে হয় প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, যেরকম বাড়িঘর গোছানো, রান্নাবান্নার ক্ষেত্রে সমস্ত দিকটা কিন্তু একটু বুঝে শুনে করার দরকার।
আর আমরা যদি বাড়ির বউরা একটু বুঝে শুনে চলি তাহলে দেখবে সংসার জীবনটা অনেকটা সুখের হয়, তাই না? তবে যাই হোক, এদিকে ঘরের কাজ আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছ ছেলের ছোট্ট ওয়ার্ড্রপের পেছন জায়গাটাও কিন্তু আমি বেশিরভাগ সময় পরিষ্কার করে নিই।
আর এটা না ভীষণ পরিমাণে ভারী, যেহেতু অনেকটাই মোটামুটি বড় আর এটার মধ্যে অনেক জিনিস ভর্তি, তো আমি না নাড়াতে পারছিলাম না। তবে আমি সবসময় নিচের জায়গাটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, তবে আজকে বেশ ওখান থেকে অনেক কিছুই বেরিয়েছে। যাই হোক, ঘরের প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে রাখতেও বেশ পছন্দ করি। ঘরে তো জিনিস থাকলে হবে না, সেগুলোকে কিন্তু প্রত্যেকটা সময় পরিষ্কার করে রাখতে হয়। আসলে আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার কাছে অনেকটা দামি আর ভীষণ শখের। আর যারা কষ্ট করে জিনিসগুলো একটু একটু করে করে তারাই শুধু সে মর্মটা বোঝে, তাই না? আসলে আমার ঘরে না একটু একটু করে আমি যেটুকু করেছি অনেকটা জিনিস করেছি। আর আমার বাপের বাড়ি থেকেও কিন্তু আমাকে অনেক ফার্নিচার দিয়েছে, ওই ঘরের এই ঘরের অনেক ফার্নিচার দেওয়া হয়েছে। যাই হোক, তারপরও একটা সংসারে কিন্তু অনেক কিছুই লাগে খুঁটিনাটি, ওই যে সমস্ত কিছু আমরা এক এক করে করেছি। তবে যাই হোক, দুজনে মিলেমিশে করতে গেলে আমাদেরকে দুজনকেই কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। আমরা বাড়ির বউরা যদি বাইরে ইনকাম করতাম তাহলে ঘরটা আমরা ভালোভাবে সামলাতে পারতাম না। একটা বাড়ির বউও কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর পরিমাণে পরিশ্রম করে, সে পরিশ্রমের মূল্যটা কিন্তু কেউ দেয় না। দিনের শেষে শুনতে হয় বাড়িতে বসে আমরা কি করি। তবে একটা সংসারকে পরিপাটি রাখার জন্য বাড়ির বউর তো অনেকটাই অবদান, আর সমস্ত দিকটা সামলাতেও অনেকটা কষ্ট হয়। তবে এটা কিন্তু আমার বরের ডায়লগ, এই যে বাড়িতে আমি আর ছেলে থাকি আর কি কাজকর্ম, কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু কাজ করতে হয় আর প্রচুর পরিমাণে কাজ বেরোয়। আমরা যারা কাজ করতে ভীষণ পছন্দ করি আর নিখুঁতভাবে করি তাদের কিন্তু প্রত্যেকটা দিনই কাজ আছে। যাই হোক, এদিকে খাটের নিচে আমার অনেকগুলো টাইলসের প্যাকেট আছে, আর সেগুলোকে পুরো টাইলসের প্যাকেটগুলোকে জানো তো ইঁদুরে কেটে কেটে টুকরো করে রেখেছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, কারণ আমি প্রত্যেকটা সময় খাটের নিচটা ভালো করে পরিষ্কার করে রাখি। তবে জানো তো, আর রাতের বেলা যেহেতু কেটে রাখে সেহেতু ভীষণ পরিমাণে সকালবেলা যখন ঘরটা ঝাড় দিই না প্রচুর পরিমাণে এটা সেটা বেরোয়। আমি না যখন বাপের বাড়িতে ছিলাম দু মাস, তখন থেকে আমার ঘরে ইঁদুর ঢুকেছে, তবে ওই ঘরে ঢুকেনি, এই ঘরটার মধ্যেই ঢুকেছে। আর দেখো কতগুলো এই যে কাগজ বেরোচ্ছে। আমি সবসময় চেষ্টা করি আমার ঘরে যতটুকু কম জিনিস রাখার দরকার। আমি না কোনো কিছু জমিয়ে রাখতে একদমই পছন্দ করি না। অনেক সময় কি বলতো, যে জিনিসগুলো দরকার হয় না সেগুলো আমরা জমিয়ে রাখি, তাতে কিন্তু ঘর প্রচুর পরিমাণে অপরিষ্কার থাকে। আর এদিকে কয়েকটা কৌটো কাটা আমি রেখেছি যেগুলো আমার দরকার, চালের ডাম, আটার মাটা, এগুলো কিন্তু আমি এখানেই রাখি। যেহেতু আমার টিনের রান্নাঘর আর ওখানে রান্নাঘরে রাখার মতো জায়গা হয় না, বুঝতে পারো, সবটা মিলেমিশে কিন্তু আমাকে সমস্ত দিকটা এভাবে ব্যালেন্স করে চলতে হয়, কারণ রান্নাঘরে আমি অনেক কিছু চাইলেও রাখতে পারি না। যাই হোক, অনেকটা বার করে ঘরটা আমি ঝাড় দিয়েছি। বাইরে প্রচুর হাওয়া দিচ্ছিল, সেহেতু সমস্ত কিছু বাইরে থেকে আবার ঘরে ঢুকিয়ে নিচ্ছে। আর এদিকে বারান্দাতে সমস্ত কিছু জড়ো করে রেখেছি, আর এখন বাইরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব। ঘর দুয়ারগুলো প্রত্যেকটা দিন পরিষ্কার করি, তারপরও না এই যে কত কিছু যে বেরিয়েছে। বাইরে কিন্তু ভীষণ রোদ্দুর বেরিয়েছে, তার মধ্যে আমি ভাবলাম ঝটাপট করে কাজগুলো সেরে নিই, বাচ্চাকে নিয়ে আসতে হবে।
আর এখানে আমি কয়েকটা গাছ রেখেছিলাম, ভাবলাম গাছগুলোকে একটু সুন্দর করে একটা সাইড করে রাখবো, কাটিং করব। কিন্তু কি বলতো, আমার না টব নেই, তো সেহেতু এখানে আবার এগুলোকে রেখে দেব। যেহেতু এখানে বৃষ্টি হলে জল পড়ে, সাথে রোদ্দুরও প্রচুর পড়ে, আর সেহেতু টবগুলো না ভীষণ খারাপ হয়ে গেছে, আর অনেক দিন হয়ে গেলে টবগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমি যে শ্বশুরবাড়ি থেকে লাকি বোম্বো গাছটা নিয়ে এসেছি না, সেটা টিকে গেছে। কত সুন্দর করে এটার মধ্যে অনেকগুলো পাতা বেরিয়েছে, দেখেও না বেশ ভালো লাগছিল। তো ভাবলাম চলো জায়গাটা একটু পরিষ্কার করে নিই, আর সাথে ওই যে কচু গাছের আগাগুলো একটু কেটে দিয়েছি। সামনের জায়গাটাও দেখতে ভীষণ বাজে লাগে, তবে এই জায়গাটাও না ভীষণ ভেঙে গেছে, বাড়িতে যে কাজ করিয়েছিলাম সে কারণে। আর গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এখন ভীষণ পরিমাণে রোদ পড়ছে, গাছের গোড়াগুলো একদমই খটখটে হয়ে গেছে, তো বেশি করে একটু জল দিয়ে দিয়েছি। গাছের গোড়াগুলো একটু নরম হলে ওই যে একটু ভালো করে মাটিগুলোকে খুঁড়ে দেব, তাহলে গাছগুলো কিন্তু ভালো করে গ্রো হবে। আর এদিকে সকাল থেকে না ভীষণ পরিমাণে তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সারতে হয়, কারণ বাচ্চাকে নিয়ে আসার আগে আমি চেষ্টা করি প্রত্যেকটা কাজ গুছিয়ে শেষ করে নিতে, কারণ বাচ্চা আসলে ওকেও একটু সময় দিতে হয়, খাওয়াতে হয়, বুঝতে পারো। আবার রান্নাটা যেহেতু একটু দেরি করে করি, তার আগে সমস্ত কাজগুলো সেরে নিই। আর এদিকে দেখো ঘরটাও মুছে নিয়েছি, আর এখন ঘর দুয়ারগুলো এই যে এভাবেই গোছানো। আর আমার না সবসময় ঘর দুয়ার গোছানো থাকে, আর তোমাদেরকে শেয়ার করতেও ভালো লাগে। তবে জানো তো বন্ধুরা, অনেক সময় ছোট্ট ছোট্ট পরিবর্তনও কিন্তু ঘর দুয়ারগুলো দেখতে বেশ ভালো লাগে। যেরকম আজকে বিছানা চাদরটা আমি চেঞ্জ করেছি, আর ঘরটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আমাদের ঘরটা যেরকমই হোক না কেন বাড়িটা, তবে আমরা যদি গুছিয়ে রাখি, এই যে ছোট্ট ছোট্ট পরিবর্তনে কিন্তু ঘর দুয়ারগুলো দেখতে বেশ ভালো লাগে। আমি সব সময় কিন্তু শত ব্যস্ততার মাঝেও কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা কাজ খুব ভালোভাবে গুছিয়ে করতে। আর এদিকে দেখো চানটা করে চলে এসেছি, আর বিছানা চাদরটাও কেচে দিয়েছি। বাইরে তো বললাম ভীষণ ঝলমলে রোদ, আর আজকে না বাইরে বেশি কিছু দিইনি। আসলে কি প্রত্যেকটা দিনই তো এটা সেটা রোদ্দুরে দিই, আর রোদ্দুর উঠলে না আমি লোভ সামলাতে পারি না। আর একটু দেখবে ঘরে জিনিসপত্র গুছিয়ে একটু রোদ খাওয়ালে বেশ ভালো লাগে। আর এই যে এখন পুজোটা দিয়ে দেব, কারণ বাচ্চাকে নিয়ে আসতে যাব। আর এদিকে বাচ্চাকে নিয়ে চলে এসেছি, আর এসে একটু রুটি করেছি, কারণ বাচ্চাকে একটু দুধ রুটি খাওয়াবো। সকালবেলা যেহেতু সাতটার দিকে ওকে সকালে টিফিনটা খাওয়াই, স্কুল থেকে আস্তে আস্তে দশটা বেজে যায়। তবে ভাবলাম চলো ওকে একটু রুটি করে খাইয়ে দিই। তবে আমি খাইনি রুটি, সকালবেলা খেয়েছি না, আর খিদে নেই। আর আসার সময় একটু কাঁচকলা নিয়ে এসেছি। ওই যে সকালবেলা একটু ডাল ভিজিয়েছি না, তো কি রান্না করবো বুঝতে পারছি না। ঘরের ভিতরে ডিম আলু এগুলো থাকে সবসময়, ডালটাও থাকে, তবে কি রান্না করব বুঝতে পারছিলাম না। দেখো এই যে কাঁচকলাগুলো কিনে এনেছি, এই কাঁচকলা থেকে আমি অনেকগুলো তরকারি রান্না করব।
আমরা যদি বাড়ির বউরা একটু বুদ্ধি করে সংসারটা চালাই তাহলে কিন্তু দেখবে মাসের শেষে আমাদের কোনো রকম অসুবিধা পড়তে হয় না। যেহেতু আমার বর বাড়িতে থাকে না, তো সমস্ত দিকটা আমাকেই সামলাতে হয়। তবে প্রত্যেকটা দিন তো ভালো মন্দ খাওয়া যায় না, তবে অনেকটা চিন্তা ভাবনা করে কিন্তু সংসারটা চালাতে হয়। তবে আমরা বাড়ির বউরা যদি একটু হিসাব করে চলি তাহলে দেখবে সংসারটা কিন্তু ভালোভাবে চলে যায়। আর আমরা যদি রান্নাবান্নার ক্ষেত্রে যদি একটু বিলাসিতা করি, এটা দিয়ে খাবো না ওটা দিয়ে খাবো না, তাহলে কিন্তু কিছুই হবে না। তবে আজকে সকাল থেকে কি রান্নাবান্না করব সেটা কোনো প্ল্যান ছিল না, একটু ডাল ভিজিয়েছিলাম, তো ভাবলাম চলো কাঁচকলা দিয়ে আলু দিয়ে ডালের বড়া করে রান্না করি। সাথে কলার খোসাগুলোকেও কিন্তু আমি বাটা করে নেব। কলার খোসা কিন্তু আমার বেশ ভালো লাগে, আমি কিন্তু কখনো কলার খোসা ফেলি না। আর তার মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন। যাই হোক, এদিকে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছিলাম। সকাল থেকে কি রান্না করব বুঝতে পারছিলাম না, তবে একটু বুদ্ধি করে হিসাব করে চললে না একটা থেকেও কিন্তু আমরা অনেক কিছুই রান্নাবান্না করে নিতে পারি। বাড়ির বউরা যদি একটু হিসাবই হয় তাহলে দেখবে সংসারে কোনো রকম অভাব আসে না। যাই হোক, মধ্যবিত্ত ঘরের বউদের একটু বুঝে শুনে সবটা সামলাতে হয়। যেরকম বাইরের ঘরের সমস্ত কাজকর্ম যদি আমরা একটু বুঝে শুনে চালাই তাহলে দেখবে সংসারটা খুবই সুন্দরভাবে চলে। আর এদিকে দুপাশে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে এভাবে রান্নাগুলো হয়ে যায়। কলার খোসা রান্না করতে বেশি কিছু লাগে না, বেশি করে ওই যে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, আমি কিন্তু এভাবেই রান্না করি। আর এটার মধ্যে একদমই বেশি কিছু দরকার হয় না। বেশি মশলা দিলে যে তরকারি ভালো হয় তার কোনো মানে হয় না। আমি সবসময় সিম্পলভাবে রান্না করতে বেশ পছন্দ করি। লাস্টে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এটা নামিয়ে নেব। আর এরকম আটা আটা হয়ে গেলে এটা কিন্তু হয়ে যায়। আর এই যে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। সকাল থেকে তো কি রান্না করবো বুঝতে পারিনি, করতে করতে অনেক কিছুই হয়ে গেছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো।